আসন্ন মৌলভীবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে মৌলভীবাজার সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ কামাল হোসেনের প্রধান নির্বাচনী কার্যালয় শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দশ মে শহরের এম সাইফুর রহমান সড়কে মিলাদ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে এই নির্বাচনী প্রধান কার্যালয়ের শুভ উদ্বোধন করা হয়। এই সময় উপস্থিত ছিলেন মৌলভীবাজার জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সংসদ সদস্য নেসার আহমদ, জেলা পরিষদের চেয়ারম্যান মিসবাহুর রহমান, পৌর মেয়র ফজলুর রহমান সহ আরও অনেকেই।
কোর্ট কি করলো, কোথায় গেল, সেটা কোর্টের ব্যাপার। আমি উপস্থিত সকলের কাছে আমার অনুরোধ থাকবে, আমরা আজকের থেকে কোর্ট জানি না, আমরা নির্বাচন বুঝি। আমরা নির্বাচন করব, কামাল হোসেনকে কামাল হোসেনকে নিয়ে নির্বাচন করব, ইনশাল্লাহ প্রমাণ করে দেব যে এখানে সদর উপজেলায় কামাল হোসেনের কোনো বিকল্প নেই।
আমরা এখন তো আর আমরা কার কোন মার্কা এটাও বলতে পারবো না। আপনাদেরকে অনুরোধ করব, আপনারা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা আমরা আমাদের মতো করে আমরা কাজগুলো এগিয়ে নিয়ে রাখবো। যদি কোনো কারণে কাজে লাগে লাগবে, নয়তো আমরা নির্বাচিত আছি, নির্বাচিত ইনশাল্লাহ থাকবো।
নির্বাচন যেই তারিখেই হোক না কেন, আমরা সকলে নির্বাচন করার জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে। প্রত্যেকটি জায়গায় আমাদের নির্বাচনী প্রস্তুতি থাকবে। নির্বাচন যেভাবে আমরা অতীতে মোকাবেলা করে এসেছি, আগামী দিনগুলোতেও আমরা সেইভাবে মোকাবেলা করে যাব। আমরা জানি আমরা বঙ্গবন্ধুর সৈনিক, বঙ্গবন্ধুর সৈনিকরা কখনো ভয় পায় না। যারা বিভিন্ন জায়গা থেকে এসে একত্রিত হয়েছেন তাদেরকে বলতে চাই, বঙ্গবন্ধুর কাফেলাকে ভাঙতে হলে অনেক খবর আছে, সেটা আপনারা মাথায় রাখবেন। আগামী দিনগুলো আমরা এগিয়ে যাব এই বিশ্বাস থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা।
রাহিমিন। খাস করে এই মুহূর্তে।